নমস্কার স্যার বাইদ আজি আমি এই ভিডিওত আলোচনা করি ইউপিএস পেনশন যি নতুন আসনি এক পৰা কেন্দ্রীয় সরকার কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে তার কেটামান গুরুত্বপূর্ণ দিক আমি পার্ট টু এই ভিডিও ইতিমধ্যেই দিছ আজি আমি পরবর্তী পঁচিশটা পয়েন্ট আমি আলোচনা করি এটা সাতাইশ নম্বর পয়েন্ট দেখিছে আপনাদের হাউ ইজ দি এসিউর পে আউট কেলকুলেশড আন্ডার ইউপিএস ইউ ইউপিএস আন্ডার কেন এসিউড পে আউট আপনি পাব দি রেট অফ এসিউড পে আউট উইল বি দি ফিফটি পার্সেন্ট অফ টুয়েলভ মন্থ এভারেজ বেসিক পে অর্থাৎ রিটায়ারমেন্টর সময় যবসর সময় বারো মাসর এভারেজ যদি বেসিক পে ইমিডিয়েটলি প্রায়রটি দি সুপার্ভিডিয়েন্ট ওর পেবল আফটার দি মিনিমাম টুয়েন্টি ফাইভ ইয়ার্স সার্ভিস অর্থাৎ কোয়ালিফাইং পঁচিশ বছর মিনিমাম ছাৰ্ভিচ বা তাতকৈ বেছি কৰাসকলৰ অৱসৰ সময়ৰ বাৰ মাহৰ এভাৰেজ যিটো পে' হ'ব সেইমতে তাৰ ফিফটি পাৰ্চেণ্ট আপোনাক বেচিক পে' আপোনাক দিব আৰু ইন কেছ অফ কোৱালিফাইং ছাৰ্ভিচ পিৰিয়ড পপ'ৰ্চনেল পে' আউট উড বি এডমিচিবল অৰ্থাৎ ধৰি লওক আপুনি যদি বিছ বছৰ কৰিছে তেতিয়া আপোনাক পপ'ৰ্চনেল দিব পঁচিছ বছৰ হ'লে পঞ্চাছ শতাংশ বিছ বছৰ হ'লে সেইদৰে আনুপাতিকভাৱে আপুনি পেঞ্চনটো পাব পঞ্চাছ শতাংশ পঁচিশ বছৰ মিনিমাম হব লাগিব ধৰি লওক যদি তাতকে কম হৈছে বাইছ বছৰ তেইশ বছৰ হলে আনুপাতিক পাব এটা আনু অনুপাতিক ক্যালকুলেশন কৰি সিমান শতাংশ পাব কোনোবাই হয়তো চল্লিশ শতাংশ পাব কোনোবাই চৌরাল্লিশ শতাংশ কোনোবাই আটচল্লিশ শতাংশ এনেদৰে পাব আৰু মিনিমাম তো আপনাদের জানে দশ বছর হলে দহ হাজাৰ টকা পেঞ্চন মিনিমাম হেন উইল বি পে আউট কমেন্স ইন কেছ অফ ভলেন্টেরি ৰিটায়াৰমেণ্ট ভলেন্টেরি ৰিটায়াৰমেণ্টৰ ক্ষেত্ৰত কি হব ইন কেস অফ ভলেটির রিটায়ারমেন্ট আফটার দ্য মিনিমাম টুয়েণি ফাইভ ইয়ার্স কোয়ালিফাইং সার্ভিস এস ইউড পেয় বি কমেন্স ফ্রম দ্য ডেট অফ হুইচ এমপ্লয়িজ উইড ইন সার্ভিস যদি কোনো এজনে পঁচিশ বছর করে ভিআরএস লয় পঁচপন্ন বছর বয়স হোতেই পঁচিশ বছর হয়ে গেল আর ভিআরএস লু লগ এটা ইউপিএসর এই ষাঠি বছৰ হ'ব ষাঠি বছৰ হ'লেহে তেওঁ পাব অৰ্থাৎ সেই পাঁচ বছৰ তেওঁ নাপাব ষাঠি বছৰ যেতিয়া হ'ব তেওঁ তেতিয়াৰ পৰাহে ইউ পি এছৰ সুবিধাখিনি পাব হোৱাট ইজ দি এৰাউণ্ড এমাউণ্ট মিনিমাম গাৰেণ্টেড পে' আউট অফ আণ্ডাৰ ইউ পি এছ এই মিনিমাম গাৰেণ্টেড পে'ট অফ টেন থাউজেণ্ড আপোনালোকে জানে যে দহ বছর মিনিমাম কোয়ালিফাইং যার্কস হলে মিনিমাম একেবারে দশ হাজার টাকা পাব আপনি দশ বছর যদি করে তার কারণে ন্যূনতমেত সকলেই ইতিমধ্যে অবগত হয়েছে উইলি এসিউর পেওট আন্ডার ইউপিএস রিডিউস ইন কেস অফ রিডাকশন কোৱালিফাইং সার্ভিস পেওট এসিউর পেওটো যদি কোৱালিফাইং সার্ভিসত কম হলে কম পাব নেকি ইয়েছ ইন কেস অফ কোয়ালিফাইং সার্ভিস পিড টেন ইয়ার্স অৰ মোর বাট লেছ দেন টুৱেণ্টি ফাইভ ইয়াৰ্ছ পপ'ৰ্চনেট পে'উট চেলভে পে'বল ইতিমধ্যে আমি কৈছোঁ যে দহ বছৰতকৈ বেছি কিন্তু পঁচিছ বছৰতকৈ কম তেনেকুৱা ক্ষেত্ৰত আপুনি আনুপাতিকভাৱে পাব কোনোবাই যদি বিছ বছৰ কৰে ধৰি লওক আপুনি চল্লিছ শতাংশ পাব এতিয়ালৈকে সেইটো চল্লিছ শতাংশ পাব বুলি কোৱা নাই পপ'ৰ্চনেট বুলি কৈছে আনুপাতিক উদাহৰণৰ কাৰণেহে আমি কথাটো কৈছোঁ আপোনাক কোনোবাই হয়তো চল্লিছ শতাংশ পাবগৈ অৱসৰ সময় বেছিকৈ কোনোবাই চৌৰাল্লিছ শতাংশ কোনোবাই আঠচল্লিছ শতাংশ এনেদৰে পাবগৈ আপনার সার্ভিস পিডর পপোর্শনেট দিব হোয়াট ইজ দি এডমিচিবল পেও দি এসিউর পেঁউট পপরশনেটলি রিডিউস সেল বি পেয়েবল এজ এডমিচিবল পেও দি ফর্মুলা ফর কেলকুলেশন ফর্মুলা এটা আছে এডমিসিবল পেঁউট একটা ফর্মুলা দিছে আই সি স্লেশ বি সি ইন্টু ওয়ান এফ ডব্লিউ এস ইয়াত যখন আপনার গেজেট নোটিফিকেশন প্রকাশ করেছে যে তাতে ফর্মুলাটা এস সহ দিয়া আছে কেনদরে কেলকুলেশন করা হব আৰু সেই সম্পৰ্কত আমি ইতিমধ্যে সেই যেতিয়া কেজেট ন'টিফিকেশ্যনখন প্ৰকাশ পাইছিলে আপোনালোকক জনাইছিলোঁ ফৰ্মুলাটো এটা উদাহৰণসহত দিয়া আছিলে আপোনাক কেনেদৰে কেলকেলেট কৰা হ'ব কিমান বছৰ চাৰ্ভিছৰ কাৰণে কেনেদৰে গতিকে আপোনালোকে যদি কিছু সন্দেহ থাকে সেই ভিডিঅ'টো আপোনালোকে চাই ল'ব পাৰিব হোৱাট ইজ দি ফেমিলি পেয়াউন আণ্ডাৰ ইউ পি এছ অৰ্থাৎ ফেমিলি পেঞ্চন বুলি কোৱা নাই ইয়াত পেঞ্চন বুলি কোৱা নাই আপোনালোকে চাব পেয়াউন সকলো পেয়াউন বুলিয়ে কৈছে ফেমিলীয়ে কেনেদৰে দিয়া হ'ব আপোন দি মাইচ অফ ইউ পি এছ ছাবস্ক্ৰাইবাৰ হু এজ ৰিচিভ এডমিচিবল পে' আউট অফ টপ আপ এমাউণ্ট এছ ডি কেছ মে বি দি লিগেলি ৱেডিট স্পাউচ অফ চাকচ দি কিছ ছাবস্ক্ৰাইবাৰ চেল ৰিচিভ ফৰ লাইফ ফেমিলি পে' আউট অফ ছাৰ্ভিচ এমাউণ্ট অফ দি এডমিচিবল পে' আউট টপ আপ এমাউণ্ট ড্ৰ'ন বাই দি ছাবস্ক্ৰাইবাৰ ইমিডিয়েটলি প্ৰায়' টু দি মাইচ অৰ্থাৎ এটা আনুপাতিক তেওঁ ফেমিলি পেঞ্চনৰ বা ফেমিলি হিচাপে তেওঁ লিগেল স্পাউচ বা লিগেল তেওঁলোকে পাব বেনিফিটছ এভেইলেবল আণ্ডাৰ ইউ পি এছ টু চুপাৰ ইউনিটেড অৰ ৰিটায়াৰ্ড এমপ্লয়িজ কভার্ড আণ্ডাৰ নেশ্যনেল পেঞ্চন স্কিম অফ থাৰ্টি ফাৰ্ষ্ট মাৰ্চ টুৱেণ্টি টুৱেণ্টি ফাইভ একত্ৰিছ মাৰ্চ দুহেজাৰ পঁচিছত যিসকলে এন পি এছৰ অধীনত তেওঁ অৱসৰ গ্ৰহণ কৰিলে তেওঁলোকৰ ক্ষেত্ৰত কি কি হব আৰু আর এমপ্লয়িজহ কমপ্লিটে দুই দি ৰিকুৱাৰমেণ্টছ আণ্ডাৰ দি ৰেগুলেশ্যন ফৰ এণ্ড ৰেগুলেশ্যন নাইণ্টিন চেল বি এলিজিবল টু রিচিভ দি বেনিফিটছ ফলোয়িং বেনিফিটস ইউপিএস কি কিখিনি পাব লাম সাম পেউ পেমেন্ট লাম সাম পেমেন্ট খেয়ে তেওঁ অৱসৰৰ পিছত পাব আৰু তেওঁ মনি টপ আপ এমাউন্ট পে পেবুল ইমিডিয়েটলি আফটার দি ডেট অফ তেওঁ ইমিডিয়েটলি টপ আপ যিখিনি তেওঁ থাকিব সেইখিনি পাব

ছাৰ্জ এমপ্লয়িজ উইল বি ৰিচিভ মন্থলি টপ আপ এমাউণ্ট হুইচ উইল বি কেলকুলেটেড এজ ক্ল'জ তেওঁলোকৰ ক্ষেত্ৰত কেনেদৰে কেলকুলেশ্যন কৰা হ'ব তেওঁলোক যদি ইউ পি এছটো অপশ্যন হিচাপে লয় তাৰো ফৰ্মুলা এটা দিছে মন্থলি টপ আপটো কেনেকৈ কৰিব এডমিচিবল পে' আউট প্লাছ ডি আৰনেছ এনেকৈ এটা ফৰ্মুলা দিছে আৰু নেক্সট আপোনাৰ ছয়ত্ৰিছ নম্বৰ পইণ্টটো চাব হু আৰ এলিজিবল টু ৰিচিভ এচিউড পে' আউট আণ্ডাৰ ইউ পি এছ কোনে এচিউড নিশ্চিতভাৱে ইউ পি এছৰ হেৰি পাব এচিউড পে' আউট চেল বি এভেইলেবল অনলি ইন ডি ফলয়িং কেস কোনে কোনে নিশ্চিতভাবে পাব ইন কেস অফ এমপ্লয়িজ সুপার্মিন আফটার কোয়ালিফাইং সার্ভিস অফ টেন ইয়ার্স অর্থাৎ মিনিমাম কোয়ালিফাইং টেন ইয়ার্স লাগিব ফ্রম দি ডেট অফ সুপার্মিনেশন আর দ্বিতীয়তে হয়েছে ইনক্রিজ কেস অফ গভর্নমেন্ট রিটায়ার্ড এমপ্লয়িজ আন্ডার প্রভিজন অফ এফআর ফিফটি সিক্স আই ইজ নট এ পেনাল্টি আন্ডার দি সেন্ট্রাল সিভিল সার্ভিস পেনাল্টি নাক যদি হয় ফ্রম দি ডেট অফ চার্স রিটায়ারমেন্ট এর ক্ষেত্রে হোক পানিশমেন্ট লৈ যদি অবসর হয় তেতিয়া নহব কিন্তু ইন কেস অফ ভলেন্টার রিটায়ারমেন্ট আফটার মিনিমাম কোয়ালিফাইং পিরিয়ড সার্ভিস অফ 25 ফাইভ ইয়ার্স ফ্রম দি ডেট অফ এমপ্লয়িজ উড হ্যাভ সুপার সার্ভিস পিড হ্যাড কন্টিনিউড সুপারিন অর্থাৎ 55 বছর বয়স যদি 25 বছর কমপ্লিট হল ভিআরএসরে তেওঁ কিন্তু সেই ষাঠি বছৰ যেতিয়া হ'বগৈ তেতিয়াৰ পৰাহে তেওঁ ইউ পি এছ টো পাব অৰ্থাৎ আপোনালোকে নিশ্চয় বুজি পালে আৰু হু হুৱেডাৰ দি স্পাউচ অফ দি ছাবস্ক্ৰাইবাৰ মেৰিড আফটাৰ দি ডেট অফ চুপাৰচন ইজ এলিজিবল ফ্ৰম দি ফেমিলি পেউন অৰ্থাৎ অৱসৰ গ্ৰহণ কৰাৰ পিছত কোনোবা যদি আকৌ বিবাহপাশত আৱদ্ধ হয় তেওঁ ষাঠি বছৰ ধৰি লওক অৱসৰ ল'লে তাৰপিছত যদি বিবাহ শাকত আৱদ্ধ হয় তেতিয়া তেওঁৰ যিগৰাকী পত্নী পত্নীয়ে ইউ পি এছৰ ফেমিলি পে'টটো পাব নেকি ফেমিলি পেঞ্চন পাব নেকি ইয়াত নিশ্চিতভাৱে কৈছে নাপায় নট অনলি দ লিগেলি ৱেডেড পাউজ এজ অনি দি ডেট অফ চুপাৰিনেশ্যন অৰ্থাৎ অৱসৰৰ পিছত যদি কোনোবাই বিবাহ শাকত আৱদ্ধ হৈ তেওঁ যদি ইউ পি এছ টু পে ফেমিলি পেঞ্চন পাব বুলি ভাবে সেইটো কেতিয়াও নাপাব ইজ দে আৰ এনি প্ৰভিজন ফর লাম সাম পেমেন্ট আন্ডার ইউপিএস ইউপিএস আন্ডার লাম সাম পেমেন্ট আছে নাকি ইয়েস এ লাম সাম অফ ইকুইভালেন্ট অফ ওয়ান টেন আপনার লাস্ট রন বেসিক পে লাস্ট রন বেসিক পে দশভাগের এভাগ প্লাস এন পি এন ডি এ ইজ পিড ফর এভরি কমপ্লিটেড সিক্স মান্থ পিড কোয়ালিফাইং প্রতি ছয় মাসের মূরে মূরে এই হিসাব করে দশভাগের এক অংশ পাব পইচা খুব কম টাকা এটা লামসাম সাম হিসাবত পাব আর চাকরির সার্ভিসের উপর নির্ভর করব আর বেসিক পে কৰিব নির্ভর করব কি কাৰ্যকাল কার্যকাল চাকরি আর বেসিক পে কি ভিত্তি করে পাব প্রতি ছমাসের মূরমে গণনা করে দশ ভাগের এক অংশ লাম সাম হিসাবে পাব ইজ দে আর এনি অপশন টু উইথড্র এন এমাউন্ট অফ আন্ডার ইউপিএস এট দি টাইম অফ রিটায়ারমেন্ট এন্ড হাট ডি এক্সটেন্ড ইউ পি পইচা সময় পয়সা উইথড্র করবেন নাকি ইয়েস ইউ পি এস সাবস্ক্রাইবার সেল হ্যাভ এন অপশন তো ফাইনাল ইউটেল ফর এমাউন্ট নট এক্সারসাইজিং দি পিড অফ সিক্সটি পার্সেন্ট অফ দি ইন্ডিভিজুয়াল কর্পাস তো সিক্সটি পার্সেন্ট লব পাৰিব আৰু বেঞ্চমার্ক কর্পাস হুইচ এভাৰ ইজ লোৱাৰ এভেইলেবল ইন দি প্ৰাণ টেকড টু ইউ ইউপিএস এজ অন ডেট অফ সুপার ইউনেশন ভলেন্টার রিটায়ারমেন্ট রিকুয়ারমেন্ট সাবজেক্ট টু পপোরসনেট রিডাকশন ইন এস ইউ পে আউট পেয়েবল চার্জ ইউপিএস সাবস্ক্রাইবার সিক্সটি পার্সেন্ট লো পার কিন্তু যিমান পে'মেণ্ট তেওঁ ল'লে সিমানখিনি তেওঁ পপ'ৰেচনে তেওঁ কমি যাব পেঞ্চনটো তেওঁ এছ ইউত পেঞ্চনৰ পৰা সিমানখিনি কমি যাব তেওঁ ছিক্সটি পাৰ্চেণ্ট তেওঁ ল'ব পাৰিব ইচ্ছা কৰিলে কিন্তু পপ'ৰেচন হিচাপত তেওঁ এছ ইউড পেঞ্চনটো কিন্তু কমি যাব হোৱাট আৰ দি হোৱাট এণ্ড হাও মাছ হাউ ডি ফাইনেল উইথড্ৰল এমাউণ্ট চেল বি কেলকুলেটেড ইন কেছ অফ ইণ্ডিভিজুৱেল পৰপাছ ইণ্ডিভিজুৱেল পৰপাছৰ ক্ষেত্ৰত কেনেদৰে ফাইনেলখিনি ধৰা হ'ব সেই বিষয়েও কৰা হৈছে গতিকে আপোনালোকে নিশ্চয় মূল পইণ্টখিনি